দর্শক, অবশেষে প্রকাশ হয়েছে আর্জেন্টিনার স্কোয়াড। এবার লিওনেল স্কালোনি প্রকাশ করেছেন আর্জেন্টিনার আগামী ম্যাচের স্কোয়াড। দর্শক, এবার চমক রেখে স্কোয়াড ঘোষণা করেছেন স্কালোনি। কারা কারা জায়গা পেয়েছেন দলে এবং কারা কারা দল থেকে বাদ পড়েছেন, আর্জেন্টিনার স্কোয়াডের বিস্তারিত আপডেট জানুন আমাদের আজকের ভিডিওতে। দর্শক, 14 তারিখ অ্যাঙ্গোলার বিপক্ষে প্রীতি ম্যাচে মাঠে নামতে চলেছে আর্জেন্টিনা। আফ্রিকান প্রতিপক্ষ অ্যাঙ্গোলার বিপক্ষে 14 নভেম্বর বাংলাদেশ সময় রাত 10টায় মুখোমুখি আলবিসেলেস্তারা। আর এই ম্যাচকে সামনে রেখে গতকাল স্কোয়াড ঘোষণা করেছেন লিওনেল স্কালোনি। চলুন এক নজরে দেখে নেওয়া যাক স্কোয়াডটি কারা কারা সুযোগ পেয়েছেন স্কোয়াডে। দর্শক, স্কোয়াডে নেই গোলকিপার হিসেবে এমি মার্টিনেজ, সেটা আগের খবর। তবে প্রথম গোলকিপার হিসেবে সুযোগ পেয়েছেন জেনারিমো রুলি, তার সাথে আছেন ওয়াল্টার বেনিতেজ। মোট দুজন গোলকিপার রয়েছেন এবারের স্কোয়াডে। অন্যদিকে ডিফেন্স লাইনে রাইট ব্যাক হিসেবে আছেন নাহুয়েল মলিনা এবং হুয়ান ফয়েত, লেফট ব্যাক হিসেবে আছেন নিকোলাস ট্যাগলিয়াফিকো এবং ভ্যালেন্টিন বার্কো, এবং সেন্টার ব্যাক অর্থাৎ ডিফেন্ডার হিসেবে আছেন ক্রিস্টিয়ান রোমেরো, নিকোলাস ওটামেন্ডি এবং মার্কোস সেন্সি। দর্শক, এবার দলের সুযোগ পাননি লাউতারো রিভেরো। অন্যদিকে মিডফিল্ডার হিসেবে যারা যারা সুযোগ পেয়েছেন তারা হলেন Alexis Mac Allister, Maximo Peron, Rodrigo De Paul, Enzo Fernandez, Thiago Almada এবং জিওভানি লো সেলসো। সেই সাথে আছেন নিকো পাজ। দর্শক, ইনজুরি কাটিয়ে আর্জেন্টিনার স্কোয়াডে ব্যাক করেছেন থিয়াগো আলমাদা। গত দুই ম্যাচে দলে না থাকলেও এবার অ্যাঙ্গোলার বিপক্ষে দলে ফিরেছেন তিনি। অন্যদিকে ফরওয়ার্ড লাইনে স্কোয়াডে যারা যারা আছেন তারা হলেন Lionel Messi, Giuliano Simeone, Prestianni, Nicolas Gonzalez, Lautaro Martinez, Manuel Lopez, Julian Alvarez এবং জোয়াকিন প্যানিচালি। দর্শক, এবার স্কোয়াডে লিওনেল স্কালোনির চমক হল জোয়াকিন প্যানিচালি, যে কিনা বর্তমানে লিগ ওয়ানের হয়ে দুর্দান্ত ফর্মে রয়েছেন। একের পর এক গোল করে চলেছেন তিনি। সেই সাথে অনূর্ধ্ব 20 বিশ্বকাপে দুর্দান্ত খেলা প্রেস্টিয়ানিকেও দলে সুযোগ দিয়েছেন আর্জেন্টাইন কোচ। তবে দল থেকে বাদ পড়েছেন পাওলো দিবালা, আলেহান্দ্রো গার্নাচোরা। দর্শক, দুর্দান্ত পারফরমেন্স করেও দলের জায়গা মেলেনি গার্নাচোর। অন্যদিকে ইনজুরির কারণে দল থেকে ছিটকে গিয়েছেন দিবালা। সব মিলিয়ে এরকম একটা স্কোয়াড ঘোষণা করেছেন লিওনেল স্কালোনি। মোটামুটি অনেকটা শক্তিশালী বলা যায় এই স্কোয়াডটি। তবে দিবালা, গার্নাচোরা থাকলে আরও বেশি সুদৃঢ় হতো আর্জেন্টিনার স্কোয়াড, সাথে এমিলিয়ানো মার্টিনেজ। দর্শক, আপনার মতে এই স্কোয়াডটি আপনার কাছে কেমন লেগেছে? কমেন্ট করে আপনার মতামতটি আমাদেরকে জানিয়ে দিতে পারেন।